সোমবার দুপুর 3:30 নাগাদ কলকাতার 16 নম্বর বোরোতে প্রশাসনিক বৈঠকে এসে মেয়র ফিরহাদ হাকিম বললেন, 16 নম্বর বোরোর সবকটি ওয়ার্ড নিয়ে আলোচনা হয়েছে, কিছু কাজ কেআইপির চলছে। এদিন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরও বলেন,
মানে অ্যাডমিনিস্ট্রেটিভ বৈঠক করলেন, এখান থেকে তো প্রচুর ওয়েটল্যান্ড ভরানো থেকে শুরু করে জলাশয় ভরানোর অভিযোগ পাওয়া যায়।
আমরা 16 নম্বর বরোতে সবকটা নিয়েই আলোচনা হয়েছে। 16 নম্বর বরোতে কিছু কাজ কেআইপির চলছে, সেই কাজের রাস্তাঘাট খারাপ, সেগুলো নিয়ে কাউন্সিলররা তুলেছেন। আমি ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি ইমিডিয়েট করার। কিছু জায়গায় কাজ ডিলে হয়েছে জল টলের, ড্রেনের, সেগুলোকে আমি ইনস্ট্রাকশন দিয়েছি এই কাজটা যত সম্ভব তাড়াতাড়ি করার। দ্বিতীয়ত হচ্ছে ওয়াটার বডি ফিল আপ। এই ওয়াটার বডি ফিল আপের একটা বড় অভিযোগ প্রায়ই আসে, তাই আমি বলেছি যে অ্যাসেসমেন্ট ডিপার্টমেন্টকে এখানে আবার বলে গেলাম যে প্রত্যেকটা ওয়াটার বডির ইন্ডিভিজুয়াল নাম্বার থাকবে। অ্যাসেসমেন্ট ডিপার্টমেন্টে অ্যাসেসমেন্ট বুকে নম্বর শুধু না, তার আয়তন। ধরুন এই জমিটা আপনার যেরকম 4 কাঠা জমি আপনার বাড়ি যেরকম অ্যাসেসমেন্ট রেকর্ড আছে, সেরকম পাশেরটা যখন পুকুর আছে সেটা কতটা পুকুর আছে কি আছে আয়তন করে রেকর্ড করা। এগুলো অসুবিধা একটুখানি আছে বিএলআরও লেভেলে, যেখানে তারা এই ম্যাপগুলোকে দেন না, বা অনেকগুলো জায়গা আছে যেগুলো গভর্নমেন্ট ভেস্ট হয়ে গেছে, সেগুলোকে প্রাইভেট পুরনো রেকর্ড হয়ে গেছে, মানে সিএস রেকর্ডে বা আরএস রেকর্ডে চেঞ্জ করেনি। এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হলো আর ভালো হয়েছে। আমরা কমিটেড যে এটা যেহেতু একেবারেই অ্যাডেড এলাকা, 16-র বেশিরভাগই জায়গা, এটাকে কেআইপির কাজের পরে রাস্তাঘাট হয়ে গেলে এটা একটা অ্যাট পার ক্যালকাটা হয়ে যাবে।
123 নম্বর ওয়ার্ডের একটা অভিযোগ পাওয়া গেছে জেমস লং সরণি এবং আরও একটি জায়গাতে সেখানে জলাশয় ভরাট করার কাজ চলছে।
সেটা যদি হয় আমরা অ্যাকশান নেব এবং পুলিশও অ্যাকশান নেবে। যখনই এরকম প্রবলেম আসে আমাদের এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট থেকে দৌড়ে আসা হয় এবং সেটা যদি প্রয়োজন হয় দেখা হয়, এফআইআর করা হয়। সুতরাং এরকম কোনো কমপ্লেন আমার কাছে এখন নেই।
আজ মুখ্যমন্ত্রী আজকে তো দিল্লি যাচ্ছেন এবং একটা গুরুত্বপূর্ণ দুটো বৈঠকে তিনি যোগ দেবেন। তো একটা তো হচ্ছে যে ইন্ডিয়া জোট, কতটা আশাবাদী আপনি এই ইন্ডিয়া জোট?
আমরা ভীষণ আশাবাদী, তার কারণ ভারতের মানুষের মুক্তি হবে যদি ইন্ডিয়া এনডিএকে হারিয়ে দেয়। যতদিন এনডিএ থাকবে ভারতের মানুষের মুক্তি নেই। আমরা স্বাধীন ভারতে পরাধীন হয়ে রয়েছি।
সবসময় ভয়, সবসময় একটা এখন আবার একটা বিল আনছে যেটাতে আইপিসি চেঞ্জ করে নতুনভাবে, মানে দমন পীড়ন ভয় দেখার রাজনীতি। আমরা তো মানুষ, আমাদের তো মুক্ত জীবনে আমরা অভ্যস্ত। আমাদের এই যে দমন পীড়ন ভয় ভয় থাকবো, ভয় ভয় কেন থাকবো? আমি কি রামগড়ে থাকি যে গব্বর সিংয়ের ভয় থাকবো? দিল্লিতে গব্বর সিংয়ের রাজত্ব চলছে। তাই এটা এনডিএর ওপরে আমরা ভীষণ আশাবাদী, মুখ্যমন্ত্রীর ওপরে বিশেষ ভীষণ আশাবাদী যে সবাই মিলে একসাথে জোট করলে বিজেপি সরকার আসবে না।
কিন্তু কংগ্রেসের যে মানে বড় দল হিসাবে বা কংগ্রেসের যে,
কংগ্রেসের আরও বেশি হৃদয়টা আরও বড় করার দরকার,
হ্যাঁ,
বাস্তবটা বোঝা দরকার, পুরনো ইগো না রেখে বাস্তব বুঝে প্রত্যেকটা নেতার সাথে কথা বলে, যাতে প্রথম হওয়া উচিত যে বিজেপি হাটাও দেশ বাঁচাও। আমার কতটা এলো, আমি কতটা করলাম, তার থেকে অনেক বড় প্রশ্ন হচ্ছে দেশের মানুষকে মুক্ত করা, এবং মুক্ত করার জন্যে যা যদি নিজের কিছু ক্ষতিও হয় তাহলেও হোক, কিন্তু আগে দেশের মানুষকে মুক্ত করা।
প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর যে বৈঠক রাজ্যের পাওনা গন্ডা নিয়ে, আপনি কতটা আশাবাদী?
দেখুন, এটা আশা না নিরাশার ব্যাপার না। ফেডারেল স্ট্রাকচারে আমাকে চাইতে হবে, মানুষের স্বার্থে চাইতে হবে, যেটা আমাকে অন্যায়ভাবে আমার রাজ্যের মানুষকে বঞ্চিত করছে, সেখানে আমায় আওয়াজ তুলতে হবে। এবং মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সেই বৈঠকটা হবে, এবং যদি সুবুদ্ধি হয় নিশ্চিতভাবে অন্যায়ভাবে আটকে রাখা যে পাওনাগুলো সেগুলো ছেড়ে দেবে। আর যদি সুবুদ্ধি না হয়, দমন পীড়নেই চলবে, তাহলে আমরাও লড়ব গণতান্ত্রিক উপায়।
ঠিক।